হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রানী, ডায়েটিশিয়ান। আজ আমরা জানব একটু রাইস নিয়ে। রাইস কি, রাইস কতটা ভালো, রাইসের কি ভালো দিক আছে বা আদত কোনো আছে কি না, খারাপ কি দিক আছে। রাইস নিয়ে তো মানুষের প্রচুর প্রচুর মাথা ব্যথা এবং নেগেটিভ ধারণা কিন্তু রাইস নিয়ে আছে, তো সেগুলো কি আজকে আমরা কিন্তু জানব। সবার প্রথমেই বলি, সবার প্রথমে যেটা না বললে নয়, আমাদের ইন্ডিয়ানসদের ডেইলি ডায়েটের মোটামুটি এইটি পারসেন্ট এনার্জি কিন্তু সিরিয়ালস থেকে আমরা পাই। সিরিয়ালসের মধ্যে কি পড়ছে? রাইস, রুটি অর্থাৎ চাপাটি, সুজি, মুড়ি, চিরা, এগুলো সব সিরিয়ালসের মধ্যে পড়ে যাচ্ছে, সিরিয়ালস গ্রুপের মধ্যে অর্থাৎ দানা শস্যের মধ্যে। আর আমাদের ইন্ডিয়ানসদের যেটা স্টেপল ফুড ডায়েটের সেটা হচ্ছে রাইস। রাইস ছাড়া আমরা চলতে পারি না, অবশ্যই আমরা ডায়েটে রাইস কিন্তু ইনক্লুড করব। এবার কিভাবে? এবার ইন্ডিয়ানসদের যেহেতু মেজরিটি আমাদের ডেইলি এইট্টি পার্সেন্ট এনার্জি যেহেতু সিরিয়ালস থেকে আসে, তো সিরিয়ালসটা আমাদের ইনক্লুড করতে হবে। এবার রাইসটাকে বেশি প্রাধান্য কিন্তু আমরা দিয়ে ফেলি। রাইসটাকে বেশি প্রাধান্য দেওয়ার ফলে আমরা কিন্তু কার্বোহাইড্রেটটা যতটা দরকার তার থেকে অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেলি এবং প্রোটিনটা বলতে গেলে থাকেই না। রাইসের এবার যেটা মেইন কথায় আসছি সেটা হচ্ছে রাইসের মধ্যে কিন্তু ফাইবার এবং প্রোটিন ভীষণই কম থাকে, ঠিক আছে। আর কি থাকে না, ক্যালসিয়াম এবং আয়রনও কিন্তু ভালো মাত্রায় থাকে না, থাকে না বললেই চলে। কিন্তু আমরা যদি এবার রুটির সাথে তুলনা করি, রুটিতে কিন্তু প্রোটিনটা অনেকটা পাওয়া যায় এবং আয়রনটাও কিছুটা পাওয়া যায়, ফাইবারও পাওয়া যায়। তো সেক্ষেত্রে এই যে প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, আয়রন, এই যেগুলো ডেফিসিয়েন্সি আছে রাইসে, তো এক্ষেত্রে আমরা কি করব। আমরা কিন্তু ডায়েটে মিলেটস ইনক্লুড করতে পারি। সেক্ষেত্রে আমাদের মিনারেলস এবং ফাইবার্সের যে ঘাটতিটা ভাত থেকে হচ্ছে, রাইস থেকে, সেটা কিন্তু আমরা পেয়ে যাব, ফুলফিল হয়ে যাবে। মিলেটস বলতে রাগি, জোয়ার, বাজরা, এগুলো থেকে কোনো প্রিপারেশন কিন্তু আমরা আপনারা তৈরি করে খেতেই পারেন, চাপাটি বানিয়ে খেতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের যে মিনারেলস এবং ফাইবার সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। রাইস থেকে যেটা সবথেকে, রাইস যেটা আমরা খাই সেটা কিন্তু রিফাইন্ড প্রোডাক্ট। মিলিং প্রসেসের মাধ্যমে থিয়ামিন এবং ফাইবার, অনেক গুরুত্বপূর্ণ মিনারেলস কিন্তু মিলিং প্রসেসের সময় নষ্ট হয়ে যায়। আমরা যে রাইসটা খাই অ্যাকচুয়ালি সেটা রিফাইন্ড সিরিয়ালসের মধ্যে পড়ে, তাই উপকারিতা কিন্তু সেইভাবে নেই। বি ভিটামিনস আমরা পেয়ে যাই, বি ভিটামিনস পেয়ে গেলে সেটা বলতে গেলে থিয়ামিন গুরুত্বপূর্ণ একটা বি ভিটামিনসের পড়ে, সেটাও কিন্তু রাইসের মিলিং প্রসেসে কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা মিলেটস ডায়েটে ইনক্লুড করব।
এক্ষেত্রে আরেকটা বিষয় যেটা, একটা মানুষ স্ম্যাশড পটেটো অর্থাৎ আলু সিদ্ধ আর ভাত খাচ্ছে, আর অন্যদিকে আরেকটা মানুষ আলু সিদ্ধ, ভাত, ডাল এবং ডিম সিদ্ধ খাচ্ছে, কোনটা বেশি হেলদি হবে? সেকেন্ডেরটা। আপনি যখন আলু সিদ্ধ আর ভাত খাচ্ছেন, আপনি কি করছেন, মেজরিটিটি আপনার কার্বোহাইড্রেট আপনি কিন্তু ইনটেক করছেন, কোনো প্রোটিন নেই, কিচ্ছু নেই বাকি নিউট্রিয়েন্ট। আর বাকি অন্যদিকের মানুষটা কি করছে, সে ডাল নিচ্ছে, ডাল থেকে প্রোটিন পেয়ে যাচ্ছে, ফাইবার পেয়ে যাচ্ছে, ফলিক অ্যাসিড পাচ্ছে এবং ডিম থেকেও কিন্তু সে প্রচুর প্রচুর নিউট্রিয়েন্ট কিন্তু পাচ্ছে। তো সেক্ষেত্রে কি হলো, রাইসের সাথে যেহেতু ডালটা নিয়ে নেওয়া হলো, তাই রাইসের মধ্যে থাকা ঘাটতি থাকা প্রোটিনটা, ফাইবারটা কিন্তু আমরা ডাল থেকে পেয়ে গেলাম, ডিম থেকে অনেক কিছু আমরা পেয়ে গেলাম। তাই আমি সবসময় বলি কোয়ালিটি, কোয়ান্টিটি এবং তার সাথে সাথে মিল কম্বিনেশন ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি কি খাচ্ছেন, কতটা খাচ্ছেন এবং কিভাবে খাচ্ছেন, কি কি সাথে নিয়ে খাচ্ছেন, it's very important. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।